এই জন্য আল্লাহ নবী বলিয়াছেন, দুনিয়াতে আমাদেরকে ছয়টা জিনিস দিয়েছেন, আখিরাতে আখিরাতে দশটি জিনিস দেবেন, অন্য নবীর উম্মতদেরকে দেওয়া হবে না। এ বাজান কয়টি জিনিস? দশটি জিনিস অন্য নবীদের উম্মতদেরকে দেওয়া হবে না। এক নম্বর হইল আলা কাউলি আদামা সিত্তুনা জিরাআন, পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতন ষাট হাত লম্বা হবে। সুবহানাল্লাহ বলেন। যা জান্নাতে যাইবেন পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতন ষাট হাত লম্বা হইবেন। দুই নম্বর হইল আলা হুসনে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, দুই নম্বর হইল পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতন সৌন্দর্য চেহারা হবে। যারা জান্নাতে যাইবেন তাদেরকে আল্লাহ তাআলা দশটি গুণ দেবেন। এক নম্বর পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতন ষাট হাত লম্বা হইবেন। দুই নম্বর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতন সৌন্দর্য হইবেন। তিন নম্বর হইল আলা মিলাদ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতন তেত্রিশ বছর বয়স হবে। বয়স বাড়ব না। এ বাজান, দুনিয়ায় যখন বয়স হয়ে যায় টেনশন টেনশন। আরে জান্নাতে এমন একটি জায়গা, জান্নাতের মধ্যে কোনো টেনশন নাই, জান্নাতের মধ্যে কোনো চিন্তা নাই। তেত্রিশ বছর বয়স হবে, বাড়বে না বাড়বে না দরি দুনিয়া, কাছে বেগম না বাসা দরি দুনিয়া, কাছে বেগম না বাসাদ, আগার বাসাদ বনি আদম না বাসাদ, আগার বাসাদ বনি আদম না বাসাদ, বেহেস্তে আজাম কে আদারি না বাসাদ, কাছে রাবা কাছে কারে না বাসাদ, কাছে রাবা কাছে কারে না বাসাদ। দুনিয়ায় যতদিন থাকবেন শুধু টেনশন আর টেনশন, জান্নাতের মধ্যে কোনো টেনশন নাই, জান্নাতের মধ্যে কোনো চিন্তা নাই। এই জন্য পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতন তেত্রিশ বছর বয়স হবে। চার নম্বর হইল আলা উওয়াতি মুসা, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতন শক্তি হইবে। পাঁচ নম্বর হইল আলা সাউতি দাউদ, পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতন কণ্ঠ হইবে। পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠ এত সুন্দর ছিল, এত ভালো ছিল, পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জবুর কিতাব তিলাওয়াত করতেন, আসমান দিয়া যদি পাখি উড়ে যাইতেন, পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামে ওই কোরআন তিলাওয়াত শুনিয়া, জবুর কিতাব জবুর কিতাব তিলাওয়াত শুনিয়া আসমানের পাখি জমিনে নেমে যাইত। ওরে দুনিয়া মুসলমান আমার বাবাজি, এই জন্য পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতন সুন্দর কণ্ঠ হইবে। ছয় নম্বর আলা খুলকি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছয় নম্বর হইল আল্লাহ নবীর চরিত্র আমাদের অন্তরের মধ্যে আল্লাহ ফিট করে দেবেন। সুবহানাল্লাহ। ছয় নম্বর হইল নবীর চরিত্র আমাদের মধ্যে ফিট করে দেবেন। সাত নম্বর হইল সাত নম্বর হইল এ দুনিয়া মুসলমান উওয়াতি মিয়াতি রজুলিন, একশত পুরুষের যৌবন শক্তি আল্লাহ তাআলা দান করবেন। আট নম্বর, নয় নম্বর, দশ নম্বর হইল মুরদুন জুলদুন মুরদুন মুকাহালুন, মোষ থাকবে না, দাড়ি থাকবে না, সর্বক্ষণ সব সময় চোখে সুরমা লাগানো থাকবে। এই দশটি আল্লাহ তাআলা আমাকে আপনাকে দান করবেন।